আসসালামু আলাইকুম। আজ আমি ঘরে থাকা বিভিন্ন রকমের উপকরণ দিয়ে একটি মাখা বা সালাদ তৈরি করে দেখাবো। গরমের দুপুরে এমন একটি সালাদ বা মাখা হলে জাস্ট জমে যাবে। চলুন তাহলে শুরু করা যাক। সালাদ তৈরির জন্য এখানে আমি কাঁচা পেঁপে নিয়ে নিয়েছি। কাঁচা পেঁপেটা প্রথমে আমি এমন লম্বা লম্বা করে কুচি কুচি করে কেটে নেব। এবার একটি বাটির মধ্যে কাঁচা পেঁপেগুলো নিয়ে নেব। দিয়ে দেব লম্বা করে কাটা শসা কুচি, দিয়ে দেব টমেটো কুচি। টমেটোর ভেতরের বিচিটা আমি ফেলে দিয়েছি আর খোসাটা এমন কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কাঁচা মিষ্টি আলু কুচি, দিয়ে দেব কাঁচা মরিচ, এক ফালি লেবুর রস, দিয়ে দেব খোসা ছাড়ানো ছোলা, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, অল্প পরিমাণে চিনি, তেঁতুলের কাঁধ, অল্প পরিমাণে কাসন্দি আর অল্প পরিমাণে সরিষার তেল। এবার সকল উপকরণগুলো হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে এমনভাবে মাখতে হবে যাতে সকল উপকরণ মাখার কারণে নরম হয়ে যায়। মাখতে মাখতে পেঁপেটা নরম হয়ে গেছে। এবার এগুলো আমি আরেকটি প্লেটের মধ্যে তুলে নেব। তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার এই গরমে কলিজা মন ঠান্ডা করা স্বাস্থ্যকর একটি সালাদ রেসিপি। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। এই গরমে এমন একটা রেসিপি পেলে সবাই কিন্তু খুশি হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।